অনেক ইয়ে, যার জন্য তাদের সাথে আমি তাদের কষ্টটা ভাগ করে নিতে যাচ্ছি। তাদের বলতে কি যে আমার হাসব্যান্ড হবে তার। জি, আমার নাম নিশি। তো আমি এখন বর্তমানে পড়াশোনা করি না, ছেড়ে দিছি। আমার ইচ্ছা আছে আমি প্রবাসে যাব। একটা প্রবাসী মানে প্রবাসী একটা বয়ফ্রেন্ড দরকার। বাট ধরতে গেলে বিয়ে করব, এরকম একটা বয়ফ্রেন্ড দরকার। তো আমার ইচ্ছা অনেক দিনের যে প্রবাসী একটা হাসব্যান্ড লাগবে। যদি কেউ থেকে থাকেন, প্রবাসী কেউ যদি থাকেন, যদি আমার সাথে কথা বলতে চান তাহলে মনে করেন ভিডিওর ভিতরে শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিবেন। আর হলো আর আমার ফ্যামিলিতে ধরতে গেলে আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, আমার আম্মু আছে, আমার একটা ছোট ভাই আছে। তার ভিতরে আমার মানে আমার ইচ্ছে আমি প্রবাসে যাব। আমার আম্মু আব্বুকে বলছি, তারা বলছে আমার মতামত।
আচ্ছা, এখন আপনি এত মানে দেশের মানে কথাবার্তা বাদ দিয়ে আপনি প্রবাসী একটা বন্ধু বা জামাই বা একটা ভালোবাসার লোক চাচ্ছেন কেন?
কারণ আমার অনেক ইচ্ছা বাহিরে যাওয়ার জন্য। বাহিরে যাওয়ার ইচ্ছা, কারণ বাহিরে মানে ছেলেগুলোর অনেক কষ্ট, অনেক ইয়ে, যার জন্য তাদের সাথে আমি তাদের কষ্টটা ভাগ করে নিতে যাচ্ছি। তাদের বলতে কি যে আমার হাসব্যান্ড হবে তার।
তাই?
আর সে যেন আমাকে প্রচুর পরিমাণে কেয়ার করে, আর সে এসে যেন আমাকে নিয়ে যায়। আর যদি সে আমাকে পেতে চায়, যদি বলে যে তোমাকে কোথায় গেলে আমি পাবো, ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে। এই ভিডিও পুরোটুক দেখবেন, দেখে তার ভিডিও শেষে শেয়ার অপশন আছে, ওখানে ৩ বার ক্লিক করে তারপর নাম্বার।
আচ্ছা, এখন আপনি প্রবাসে যেতে চাচ্ছেন। যদি প্রবাসী ব্যতীত ছাড়া যদি কোনো ভাই যদি আপনাকে বাংলাদেশের একটা ভাই যদি প্রবাসে নিয়ে যায় তাহলে আপনি যাবেন না?
হ্যাঁ, হ্যাঁ যাবো।
তাও যাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি বর্তমানে এখন কি করতেছেন?
এখন বর্তমানে ধরতে গেলে আমি কয়দিন টিউশন করতাম। এই
আচ্ছা, টিউশনি করে আপনার দিনপথ কেমন কাটতো?
ভালোই, মানে যেই টাকা পাইতাম <chuckles> মানে কি বলবো, একজন পড়ালে মাসে ৩,০০০ এরকম ভাবে।
তো দিয়ে দিয়েছে আপনাকে। আচ্ছা আপু, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনার বাবা মা কি করেন?
হুম। আমার বাবা একজন কৃষির কাজ করে, আর আম্মু কিছু করে না, উনি বাড়িতেই থাকে।
বাড়িতে থাকা। ছোট ভাই কি করে? ছোট ভাই
ছোট ভাই স্কুল পড়াশোনা করতেছে।
স্কুলে পড়াশোনা করতেছে। আর আপনি পড়ালেখা বাদ দিয়ে বর্তমানে এখন টিউশনি করতেছেন যে আপনাকে মানে এই মানে কি বলবো আর, আপনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাই না?
জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তার মানে হইছে ওখানে আমার মানে অনেক প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে। তো ওখানে গেলে আমি আমার ফ্যামিলিটাকে, আমি এরকম একটা হাসব্যান্ড চাচ্ছি যে যেন আমার ফ্যামিলির দিক দিয়ে একটু কেয়ার করে, এরকম একজন।
তো আপনাকে সবসময় সে কেয়ার করবে, ভালোবাসবে, এই টাইপের, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
আচ্ছা, এখন আপনি বর্তমান মানে যেখানে আছেন বা যে এলাকাটা, আপনার গ্রামের বাড়িটা কোথায়? গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি হইছে যে নরসিংদী, নরসিংদী থাকি আমি। এখন বর্তমানে আমি ঢাকা আসছি। এখানে থাকি। থেকে কাজ করি, টিউশন করি।
আচ্ছা। তো এখন আপনি এই টিউশনি করার পর মাঝে, মাঝে আপনি এখন সিদ্ধান্ত নিয়েছেন প্রবাসে যাবেন এখন প্রবাসী ভাইয়ের সাথে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা বাংলাদেশী ভাই যদি আপনাকে বিয়ে করে যদি প্রবাসে নিয়ে যায় সেটা আপনি যাবেন?
হ্যাঁ, যাবো।
সেটাও যাবেন?
হুম।
আচ্ছা। তো এখন সেটা মানে ওটা একটু উদ্দেশ্য করে দর্শকের মাঝখানে বলুন যে আসলে আপনাকে কিভাবে পাবে এবং আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে তারা?
আমাকে পেতে হলে এই ভিডিও পুরোটুক দেখতে হবে। পুরোটুক দেখে ভিডিও শেয়ার শেষটুকু যে ভিডিও শেয়ার অপশনে ৩ বার ক্লিক করার পরে আমার নাম্বার আসবে, ওই নাম্বারে।
তো ধন্যবাদ দর্শক। আপুর ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, দেখার পরে ভিডিও শেষে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গিয়ে আপুর নাম্বার পাবেন, ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারে ফোন দিলে আপুর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।